রাত্রির_চোখে_ঘুম_নেই, কলমে রাজেশ ঘোষ, পাঠে চৈতালী_সেন। দ্বিতীয় পর্ব। রাত্রি থানায় এসে শোনে ওপর মহল থেকে ঘটনাটাকে আত্মহত্যা বলা হচ্ছে। শুধু তাই নয়, তার ওপর অর্ডার আছে ওপর মহল থেকে সে যেন এ বিষয়ে তার নিজস্ব কোনো মতামত বা মন্তব্য না করেন। শুনে রাত্রি বলে, না, এটা আত্মহত্যা নয়, এটা রেপ করে খুন। সারা শরীরে তার প্রমাণ আছে। কিন্তু ঊর্ধ্বতন অফিসাররা রাত্রির ওপর চাপ সৃষ্টি করে, তাকে চুপ থাকার অর্ডার দেয়। সে ভাবে, সব কিছু জেনে বুঝে চুপ করে থাকবো কি করে? চুপ না থাকা ছাড়া তো কোনো উপায়ও নেই। কি করব আমি? এখন আমার কি করা উচিত? এসব ভাবতে ভাবতে রাত্রি আবার বেরিয়ে পড়ল আরজিকর হসপিটালে। তার কিছুতেই থানায় মন বসছে না। হসপিটালের এই মেয়েটার মুখটা, শরীরটা তাকে স্থির থাকতে দিচ্ছে না। সে আবার ছুটে গেল হসপিটালে। কিন্তু সেখানে গিয়ে সে ভাবছে, কেন এলাম? আমার তো কিছু করার নেই, কি করব? ওপর মহলের অর্ডারকে অমান্য করলে চাকরি চলে যাবে, আর চাকরি চলে গেলে না, এসব ভাবলে আমার চলবে না। হসপিটালে যাবার সঙ্গে সঙ্গে তাকে দেখে মিডিয়া ঝাঁপিয়ে পড়ে বলে, বলুন ম্যাডাম, আপনি এটাকে কি বলবেন? এটা খুন না আত্মহত্যা? রাত্রি বলে, পুলিশ ইনভেস্টিগেশন করছে, সত্যিটা সামনে আসবে। যদি খুন হয় তবে যারা করেছে তারা কেউ ছাড়া পাবে না, আর যদি আত্মহত্যা হয় তবে তার পেছনে কারা দায়ী সেটাও আমরা খুঁজে বের করব। যাই হোক না কেন, সত্যিটা সামনে আসবেই। রাত্রি সেখান থেকে চলে আসতে গেলে এক সাংবাদিক তাকে প্রশ্ন করে, এর আগে আপনি তো অনেক বড় বড় কেস নিজে হাতে সামলেছেন, সমাধান করেছেন, এটার ক্ষেত্রে কি আমরা সেটা আশা করতে পারি? রাত্রি বলে, আমি এই সম্বন্ধে কিছু বলতে চাই না, আমি যা করি সেটা কাজে করে দেখাই। রাত্রি অসহায় মানুষগুলোকে শুধু খুঁজে বেড়ায়, যারা তার শেষ সম্বলটুকু হারিয়ে হাহাকার করছে। রাত্রি পূজার বাবা মার সাথে দেখা করলে তার বাবা মা তাকে অনুরোধ করে তাদের মেয়েটাকে একবার দেখানোর জন্য, কিন্তু রাত্রি শত চেষ্টা করেও তাদের সন্তানকে দেখানোর অনুমতি পেল না। রাত্রি তাদের জানায় যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর ব্যবস্থা করছে। তারপর সে আবার থানায় ফিরে এসে পূজার বাবা মাকে পূজাকে দেখানোর অনুমতির আবেদন করে, কিন্তু তার আবেদন বারবার প্রত্যাখ্যান করা হয়। রাত্রি বাড়ি ফিরে আসে এক রাশ হতাশা আর ঘৃণা নিয়ে। তাকে দেখে তার শ্বশুরমশাই অখিলেশবাবু বলে ওঠেন, বৌমা, আজ তোমার কি শরীর খারাপ? খুব ক্লান্ত মনে হচ্ছে কেন তোমায়? রাত্রি বলে, হ্যাঁ বাবা, আজকের ঘটনাটা আমাকে ক্লান্ত করে দিয়েছে, আমাকে চরম আঘাত দিয়েছে, আমাকে নাড়িয়ে তুলেছে, আমাকে ভাবিয়ে তুলেছে।
অখিলেশবাবু বলেন, শুধু তোমাকে নয় বৌমা, এই ঘটনাটা সারা দেশ তথা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। তুমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নাও, দেখবে কিছুটা হলেও স্বস্তি পাবে। রাত্রি স্নান করে ঠাকুর ঘরে পুজো করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে এলে তার শ্বশুরমশাই বলেন, প্রকৃত মানুষের কাজ করেছো তুমি বৌমা। ওনার কথা শুনে রাত্রি অবাক হয়ে তাকিয়ে দেখে টিভির দিকে। সে শুনতে পায় তার বলা কথাগুলো টিভির খবরে দেখাচ্ছে। তার শ্বশুরমশাই আবার আনন্দে বলে ওঠে, হ্যাঁ বৌমা, তুমি এবার ইনভেস্টিগেশনে নেমে পড়ো, এই কেসটার সলিউশন চাই। এই কথাগুলো শুনে রাত্রির শাশুড়ি এসে বলে, জীবনটা তো আমার এভাবে চলে গেল এই রান্না বান্না কাজ করে করে। রাত্রি ছুটে গিয়ে বলে, এই যে মা, আমি এসে গেছি, সব করে দিচ্ছি। রাত্রির শ্বশুরমশাই তার শাশুড়িকে বলে, এই যে দেখো আমাদের বৌমা আমাদের অহংকার, খবরে কি দেখাচ্ছে দেখো। তারপর তারা সবাই একসাথে খবরটা শোনে, যাতে বলা হচ্ছে এই মর্মান্তিক ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে কথা দিয়েছে এসআই রাত্রি সেন, যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের সবাইকে সামনে আনবে। তিনি আরও বলেছেন, ঘটনাটা যাই হোক না কেন সত্যিটা সামনে আনতে তিনি তৎপর। উল্লেখ্য, এর আগে কলকাতার বুকে ঘটে যাওয়া হাড় হিম করা কিছু ঘটনার সমাধান তিনি একা হাতে করে চমকে দিয়েছিলেন কলকাতাবাসী তথা সারা দেশকে। তাই ওনার দিকেই তাকিয়ে আছে নির্যাতিতার মা বাবা, প্রেমিক তথা সারা পরিবার। যেখানে পুলিশ ঘটনাটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইছেন, সেখানে তিনি সবাইকে অভয় দিয়ে সত্যিটা সামনে আনবে বলে জানিয়েছেন। তাই তার দিকেই তাকিয়ে আছে সারা শহর তথা দেশবাসী। শুধু তাই নয়, নির্যাতিতার পরিবারের হাহাকার কান্না দেখে এসআই রাত্রি সেনকে অঝোর নয়নে কাঁদতে দেখা গেছে। টিভির খবরটা দেখে রাত্রির শাশুড়ি মায়েরও কিছুটা আনন্দ হয়। তিনি চুপ করে খবরটাও দেখতে থাকেন। রাত্রে বাড়ির কাজ করতে গেলে তার শাশুড়ি মা বলেন, তুমি বসো বৌমা, আমি করে দিচ্ছি। কিন্তু রাত্রি বলে, না মা, আপনি না থাকলে আমার তো কোনো কিছুই হতো না। আপনি আমাকে প্রতিদিন সাহস এবং সহযোগিতা না করলে আমি কিছুই করতে পারতাম না। তাই আমি যখন এসে গেছি আপনি বসুন, আমি করে দিচ্ছি সব মা। রাত্রি বাড়ির কাজ করলেও তার মন পড়ে থাকে হসপিটালে। কাল পর্যন্ত যে মেয়েটার দু চোখে ছিল অজস্র স্বপ্ন, দেশকে সেবা করার স্বপ্ন, মানুষের পাশে দাঁড়ানোর স্বপ্ন, বাবা মার মুখে হাসি ফোটানোর স্বপ্ন, প্রেমিকের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন, নিজেকে প্রতিষ্ঠার স্বপ্ন, মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচানোর স্বপ্ন, আর সে নিজেই আজ স্তব্ধ হয়ে মর্গে শুয়ে আছে। কাল কি সে জানতো যে তার এই দশা করবে জানোয়ারেরা, আর এই পরিণতি হবে আজকে? হয়তো জানোয়ারেরাও এরকম করে না।
পূজার প্রেমিক ঠিকই বলেছে, সবাই হয়তো পূজাকে ভুলে যাবে আর কদিন পর, কিন্তু তার বাবা মা যারা তাদের একমাত্র সন্তানকে হারালো, তারা কোনো দিনই ভুলতে পারবে না পূজাকে। যতদিন তারা বাঁচবেন ততদিন তারা পূজার জন্য কাঁদবেন। আর যে তার ভালোবাসার মানুষকে হারালো, সে কি ফিরে পাবে তার ভালোবাসাকে কোনো দিনও? না, কোনো দিন সে আর ফিরবে না তার বুকে, তার ভালোবাসার বুকে, তার প্রেমিকের বুকে। কোনো দিন সে আর খুঁজবে না একটা নিশ্চিন্ত হাত, কোনো দিন আর হাত ধরে হাঁটবে না শহরের কোনো এক ফুটপাত ধরে, একসাথে আর কোনো দিন খাবে না রাস্তার ধারের ফুচকা। যে হাত ধরে সে আজীবন চলার স্বপ্ন দেখেছিল, এই হাত দুটো আজ স্থির হয়ে গেছে। যে বুকে একটু একটু করে লালন পালন করেছিল ভালোবাসার বীজ, যে বুকের মধ্যে আজীবন স্বপ্ন দেখেছিল মাথা উঁচু করে বাঁচার, সেই হৃদয়ে বুকের হৃদস্পন্দনটা আজ স্তব্ধ হয়ে গেছে। রাত্রির মনে পড়ে যায় পূজার মায়ের সেই কথাগুলো, আমার ও ছাড়া আর কেউ মা ডাকার নেই ম্যাডাম, ওকে ফিরিয়ে দিন না আমার বুকে। ভাবতে ভাবতে রাত্রির চোখগুলো জলে ভিজে যায়। কাজ সেরে নিজের ঘরে গিয়ে একটু বসলে তার স্বামী শুভ্রাংশু তাকে এসে বলে, কখন এলে? রাত্রি বলে, অনেকক্ষণ। সে ছুটে গিয়ে তার কাছে গিয়ে বলে, জানো শুভ্রাংশু, ওরা পূজার বাবা মাকে একবারও তার মেয়েটাকে দেখতে দিল না, কতবার চেষ্টা করলাম তবুও অর্ডার পেলাম না বলে রাত্রি কাঁদতে থাকে। রাত্রির কান্না দেখে শুভ্রাংশু তার চোখের জল মুছে দিয়ে বলে, আমি জানি তুমি খুব নরম মনের মানুষ, মানুষের দুঃখ কষ্ট তুমি দেখে থাকতে পারো না, কিন্তু রাত্রি, আমাদের এখানে তো কিছু করার নেই, ওপরের অর্ডার ছাড়া তো কিছু করা যাবে না, তুমি এটা নিয়ে ভেবো না আর বেশি, কিছু করতেও যেও না প্লিজ রাত্রি। তাছাড়া এটা বাড়ি, আমাদের অফিসের বা কাজের আলোচনা এখানে আমরা করব না, এটাই তো কথা দিয়েছিলাম। রাত্রি বলে, হ্যাঁ ঠিকই বলেছ, খাবে এসো, তুমি আবার বেরোবে। শুভ্রাংশু বলে, হ্যাঁ। রাত্রি বলে, আমাকেও বেরোতে হবে। তারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে রাত্রি শুভ্রাংশু দুজনে দুজনের মতো বেরিয়ে যায়। থানায় বসে রাত্রির মনে পড়ে যায় পূজার সেই নীল ম্যাট্রেসের ওপর পড়ে থাকা দেহটার কথা। নানা রকম ভাবনা তার মাথার মধ্যে ঘুরছে। সে যুক্তি দিয়ে অনেক কিছু ভেবে কনস্টেবলকে জিজ্ঞাসা করে, শুভ্রাংশু কোথায়? এখন তো ওর থানায় থাকার কথা। কনস্টেবল চুপ করে থাকলে রাত্রি আবার বলে, শুভ্রাংশু কোথায়? তিনি বলেন, আসলে ম্যাডাম যদি কিছু মনে না করেন, আমি একটা কথা শুনলাম, ওনাকে কে যেন ফোন করেছিল, উনি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন। শুনে রাত্রি বলে, আপনি জানেন, বলুন কোথায় গেছে শুভ্রাংশু? কে ফোন করেছিল শুভ্রাংশুকে?
নামটা শুনে রাত্রি চমকে ওঠে। তারপর বলে, আমি এখন বেরোচ্ছি, আমি না ফেরা পর্যন্ত আপনি থানা থেকে কোথাও যাবেন না। আর যদি বুঝি আপনি মিথ্যে কথা বলেছেন, তাহলে আপনার যে কি হাল করব আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। রাত্রি থানা থেকে ঝড়ের গতিতে বের হয়ে নিজেই গাড়ি চালিয়ে পৌঁছে যায় কনস্টেবলের বলা সেই ঠিকানায়। আজ এইটুকু।